সমকালীন ফেরাউনদের বিরুদ্ধে আমরা কথা বলতে পারি না। আমরা হাসিনা ফেরাউন ছিল বুঝলাম, ওই আমলে আমরা তার বিরুদ্ধে কথা বলতে পারি নাই, আমরা বলে আবার জেলখানায় গেছি, কিন্তু অনেকে বলছে এটা বলা যাবে না। আর ওই তাগুত যাওয়ার পরে যারা আছে এরা কি খুব ফেরেশতা? বেনামাজি ফেরেশতা, বেহজ, বেজাকাত, বেনামাজি, বেঈমান। কতগুলো আজকে নতুন নতুন বেঈমান তৈরি হচ্ছে এই দেশের মধ্যে। এই দেশকে শাসন করবে বেঈমানরা একের পর এক, আর কোরআন এতিমখানে বসে থাকবে, সেটা হবে না ইনশাআল্লাহুল আজিজ, হতে দেব না সেটা আমরা। মোটিভেশন করতে হবে মসজিদ থেকে, মোটিভেশন করতে হবে নিজের পরিবার থেকে, মোটিভেশন করতে হবে ইমানের জায়গা থেকে। আমাদের আকীদার চর্চা হবে, নিছক শুধু আকীদার কালেমায়ে তৌহিদের ঘোষণা নয়, কালেমায়ে তৌহিদের ঘোষণার পাশাপাশি সব রকমের বাতিল মতবাদের বিরুদ্ধে আমাদের বাড়া, আমাদের সম্পর্কে ছিন্নতার কথা ঘোষণা করতে হবে। এই জমানার 1500 বছর আগে শিরকের বিরুদ্ধে আমরা বলতে পারি, সমকালীন শিরকের বিরুদ্ধে বলতে আমাদের ভয় লাগে, আমাদের ভয় লাগে। কোন শিরিক আমরা মানি না। বাংলাদেশে মানুষ শেখ মুজিবের মূর্তিগুলোকে ভেঙে দিয়েছে, কিন্তু শেখ মুজিবের মূর্তি ছাড়া আরো মূর্তি আছে না নাই বাংলাদেশে? শিরিক তো আছে। শিরিকের একটা আঙ্গুল ভাঙছে, কিন্তু শিরিক কিন্তু এখন ঠিকই কিন্তু আছে। হাসিনার পতনের পরে শিরিক ঠিকই আছে, শিরিকের একটা ইট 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 সরে গেছে, শিরিকের একটা ইট থাকতে পারবে না। কোরআন এখানে আসবে আমাদের কাঠামো, কোরআন হবে আমাদের স্ট্রাকচার ইনশাআল্লাহ আজিজ। এই দায়িত্ব আমাদের, আপনাদের। সংগ্রাম হবে পরিবার থেকে, মসজিদ থেকে, নিজের বডি থেকে, কিয়ামুল লাইল থেকে, নামাজ থেকে শেষ হবে। এটা আকীদার মেহনত, দাওয়াতের মেহনত করে এটা শেষ হবে জিহাদের মাধ্যমে, চূড়ান্ত শরিয়ার বিজয়ের মাধ্যমে, জিহাদের মধ্য দিয়ে বিশ্বব্যাপী ওই বিজয়ের মধ্য দিয়ে আমাদের বিজয়ের মিশন শেষ হবে। এই বিজয় ডিসেম্বরের মধ্যে সীমাবদ্ধ নয়। এই বিজয় তথাকথিত মুক্তিযুদ্ধের চেতনা দ্বারা যে ব্যাখ্যা দেওয়া হচ্ছে সেটা প্রকৃত মুসলমানদের বিজয় নয়। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোরআনের বিজয় আমাদেরকে দেখার তৌফিক দান করুন, সেই বিজয়ের সৈনিক হওয়ার তৌফিক দান করুন।